নেকমরুদ মেলার সার্কাসে অশ্লীল নৃত্য ক্ষুব্ধ এলাকাবাসী মেলায় নেতৃত্ব দিচ্ছেন রানীশঙ্কল উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম এবং সেক্রেটারি নূরনবী বিস্তারিত দেখুন রানীশঙ্কল থেকে পাঠানো কে এম হৃদয়ের করা অনুসন্ধানী প্রতিবেদনে ঠাকুরগাঁয়ের রানীশঙ্কল উপজেলার ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্যে সমৃদ্ধ নেকমরদ ওরশ মেলাকে ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র বিতর্ক অভিযোগ উঠেছে মেলার অংশ হিসেবে আয়োজিত সার্কাসে প্রকাশ্যে অশ্লীল নৃত্য প্রদর্শন করা হচ্ছে যা ধর্মীয় ভাব গাম্ভীর্য ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সম্পূর্ণ অসঙ্গত সরজমিনে জানা যায় দিনের বেলায় মেলার পরিবেশ স্বাভাবিক থাকলেও রাত নামার পর সার্কাস প্যান্ডেলে শুরু হয় অশালীন নৃত্য পরিবেশনা এসব অনুষ্ঠানে মোটা দামে টিকিট বিক্রি করা হচ্ছে এবং কিছু দর্শক প্রকাশ্যের টাকা ছিটানো সহ বেশ দৃষ্টিকটু কাজ করে নৃত্যশিল্পীদের উৎসাহিত করছেন অনেকেই এমন অভিযোগের ভিত্তিতে আমাদের সাংবাদিক টিম সরজমিনে অনুসন্ধান করতে গেলে তার সত্যতা মেলে। বাসേ এতে করে ধর্মীয় ও ঐতিহ্যবাহী এই মেলার পবিত্রতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা তাদের দাবি নেটমরদ মেলা শুধুমাত্র বিনোদনের আয়োজন নয় এটি বহুদিন ধরে ধর্মীয় বিশ্বাস সামাজিক সম্প্রীতি ও ঐতিহ্যের প্রতীক প্রতি বছর দূর দূরান্ত থেকে ভক্ত ও সাধারণ মানুষ পরিবার নিয়ে এই মেলায় অংশ নেন কিন্তু মেলার ভেতরে প্রকাশ্যে অশ্লীলতা চলতে থাকায় শিশু ও নারী পুরুষসহ অনেক দর্শনার্থী বিব্রত ও ক্ষুব্ধ হয়েছেন তারা নিরাপদ শালীন ও পারিবারিক পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসীর আশঙ্কা এখনই কার্যকর পদক্ষেপ না নিলে ইতিহাস সমৃদ্ধ নেকমরদ ওরস মেলা বিতর্কের কারণে তার গৌরব ও মর্যাদা হারাতে পারে